প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআন মাজীদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি, কিন্তু শুদ্ধ হয় না। অনেকেই পড়েছিলাম, এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত 1 থেকে 10-12টি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। সহজেই এই কোরআনটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত কোরআন শিখতে না পারবেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন, অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কোনো জায়গা থেকে যদি পড়ার মধ্যে বুঝতে না পারেন, আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক। বানান করে কুরআন মাজীদ পড়ার 19তম পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে সূরা বাকারার 33 নম্বর আয়াত থেকে 34 নম্বর আয়াত পর্যন্ত বানান করে টেনে টেনে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তাই যারা রিডিং পারেন না এবং পড়া অশুদ্ধ হয়, তারা আমাদের পর্ব 1 থেকে 10-12টি পর্ব যদি দেখেন, পুরো ভিডিওগুলো না টেনে, অবশ্যই আপনি সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারবেন। আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। তাই আমরা কোরআন সহি শুদ্ধভাবে শিখে যাতে মানুষকেও শিখাইতে পারি, সবাই সেই চেষ্টা করুন। চলুন আজকে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও জবর ওয়া, হামজা জের ই, হামজা মিলবে এই জালের সাথে, হামজা জালদের ইজ, ওয়া ইজ, ওয়া ইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু। কফ পেশ কু, কফ মিলবে লামের সাথে, কফ লাম পেশ কুল, নুন জবর না, এক আলিফ, কুলনা, ওয়া ইজ কুলনা। পড়েন, এই শব্দগুলো বারবার করে বলবেন, কোরআন মাজিদে যত জায়গায় আছে সব ঠিক হয়ে যাবে।
ওয়াইদ কুলনা, লামজের লি, এই লাম মিলবে এই লামের সাথে, লাম লামজের লিল, মিম জবর মা, লিল মা, লাম জবর লা, চার আলিফ। যদি এই মোটা চিহ্ন দেখেন তাহলে চার আলিফ টান দেবেন। মোটা চিহ্নের পরে বামা গোল হামজা আসলে চার আলিফ টেনে পড়িতে হয়। তো এখানে মোটা চিহ্ন আছে, আমরা চার আলিফ টান দেবো। লিল মালা, হামজা জের ই, লিল মালা ই, কাফ জবর কা, তাজের তি, তা মিলবে এই সিনের সাথে, তা সিনজের তিস, লিল মালাইকাতিস, লিল মালাইকাতিস, জিম পেশ জু, দাল পেশ দু, দাল মিলবে ওয়ার সাথে, দালাও পেশ দু, একালিফ। লিল মালাইকাতিস জুদু, তিস জুদু। পুরোটা পড়ে একবার। ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। লামজের লি, হামজা জবর আ, একালিফ, লি আ, দাল জবর দা, মিম জবর মা, লি আদামা, পড়েন লি আদামা, ফা জবর ফা, সিন জবর সা, ফাসা, জিম জবর যা, ফাসা যা, দাল পেশ দু, দাল মিলবে ওর সাথে, দালাও পেশ দু, তিন আলিফ। এই যে চেকন চিহ্ন আছে, চেকন চিহ্ন থাকলে ওই অক্ষরে তিন আলিফ টেনে পড়িতে হয়। ফাসাজাদু মানে চেকন চিহ্নের পরে লম্বা হামজা আসলে তিন আলিফ টেনে পড়িতে হয়, সেটাও পারবেন। ফাসাজাদু লিআদামা ফাসাজাদু, হামজাজের ই, হামজা মিলবে এই লামের সাথে, হামজা লামজের ইল, লাম জবর লা, তিন আলিফ। এই যে চিকন চিহ্ন আছে, তিন আলিফ টান দিতে হবে। ইল্লা, হামজাজের ই, হামজা মিলবে এই বার সাথে, হামজা বাজের ইব, লামজের লি, লাম ইয়াজের লি, একালিফ। এখন এখানে এই লাম মিলবে এই সিনের সাথে, আমরা যদি এখানে দম ফেলি, এখানে দম ফেলবো, তাহলে এই লাম মিলবে এই সিনের সাথে, সিনের জবর এখন বাদ হয়ে গিয়েছে, সিনে একটা সাকিন নিয়ে নিতে হবে, তাহলে কি হবে? ইল্লা ইবলিস, এখানে তিন আলিফ টান দিতে হবে। ইল্লা ইবলিস, এখানে লম্বা টান দিতে হবে।
ইল্লা ইবলিস। লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস, ইল্লা ইবলিস। আবার আয়াতের শুরু থেকে পড়তেছি। ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। আপনাদের কোনো জায়গায় যদি বুঝতে সমস্যা হয় আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেব। নেক্সট। আবা ওয়াস্তাকবারা, হামজা জবর আ, বা জবর বা, একালিফ, আবা, ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে সিনের সাথে, ওয়াও সিন জবর ওয়াস, আবা ওয়াস, তা জবর তা, তা মিলবে এই কাফের সাথে, তা কাফ জবর তাক, আবা ওয়াস তাক, বা জবর বা, আবা ওয়াস তাক বা। এখন বা মিলবে এই রর সাথে, র আমরা এখানে দম ফেলি, এখানে দম ফেলবো, তাহলে রর জবর এখন বাদ হয়ে গিয়েছে, র একটা সাকিন নিয়ে নিতে হবে, এই বা মিলবে রর সাথে, তাহলে কি হবে? ওয়াস্তাকবার, বা র জবর বার হবে, জবর এখন বাদ, আমরা এখানে দম ফেলছি, এখানে জবর এখন বাদ, তাহলে কি হবে? আবা ওয়াস্তাকবার। পড়েন আবা ওয়াস্তাকবার, আবা ওয়াস্তাকবার। ওয়াকানা মিনাল কাফিরিন। ওয়াও জবর ওয়া, কাফ জবর কা, একালিফ, নুন জবর না, ওয়াকানা, মিম জের মি, নুন জবর না, নুন মিলবে এই লামের সাথে, নুন লাম জবর নাল, মিনাল, ওয়াকানা মিনাল, কাফ জবর কা, একালিফ, ফাজের ফি, কাফি, রজের রি, র ইয়াজের রি, একালিফ। আমরা যদি এখানে দম ফেলি, আমরা এখানে দম ফেলবো, তাহলে তিন আলিফ টান দিতে হবে। র মিলবে নুনের সাথে, নুনের জবর এখন বাদ হয়ে গিয়েছে, নুনে একটা সাকিন বসাই নেব, তাহলে কি হবে? কাফিরিন, তিন আলিফ, তিন আলিফ টান দিয়ে তিন আলিফ টান দিতে হবে লাস্টে। ওয়াকানা মিনাল কাফিরিন। পড়েন ওয়াকানা মিনাল কাফিরিন। ওয়াকানা মিনাল কাফিরিন। আবার আয়াতের শুরু থেকে রিডিং পড়ব। وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ فَسَجَدُوا إِلَّا إِبْلِيسَ أَبَى وَاسْتَكْبَرَ وَكَانَ مِنَ الْكَافِرِينَ। আল্লাহ সবাইকে কোরআন সহি শুদ্ধভাবে পড়ার তৌফিক দান করুক। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।